প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। স্টক ট্রেড সিক্রেট চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আজকে মার্কেট পতন কমিয়েছে, পতন থামানোর একটা ইঙ্গিত দিয়েছে। এখন দেখা যাক পতনটা আগামীকাল থামিয়ে মার্কেট পজিটিভ হতে পারে কিনা। আজকে 2.73 পয়েন্ট হারিয়ে সূচকের অবস্থান 5084-তে এবং গতকাল 40 পয়েন্ট হারিয়েছিল, আজকে 2.73 পয়েন্ট হারিয়েছে। ভালো ব্যাপার যে আজকে পতনটা মার্কেট অনেকটাই থামিয়েছে, তবে আজকে সূচক অনেক পজিটিভ হলেও সেটা ধরে রাখতে পারেনি। আমি যখন ব্রড ইন্ডেক্সে যাব তখন এই বিষয়টা নিয়ে আলোচনা করব। আর আজকের ভিডিওতে আমি আলোচনা করব আসলে আজকে মার্কেটে যাদের সবচেয়ে বেশি মন খারাপ ছিল, মানে যাদের হাতের স্টক সবচেয়ে বেশি কমেছে এবং দর হারানো স্টকগুলোর মধ্যে যেগুলোতে সবচেয়ে বেশি টার্নওভার হয়েছে সেই স্টকগুলো নিয়ে আমি আলোচনা করব। আপনারা জানেন, যারা আমার ভিডিও নিয়মিত দেখেন, যে আমি একটা ক্রাইটেরিয়া মেনটেন করে আমার ভিডিওগুলো দেই। যেরকম সবচেয়ে বেশি টার্নওভার যদি পায় কোনো স্টক, সবচেয়ে বেশি ট্রেড যদি হয় কোনো স্টক, সবচেয়ে বেশি দর হারায় যদি কোনো স্টক, সাপ্তাহিক গেইনারের তালিকায় যদি 1, 2, 3 বা 10-এর মধ্যে থাকে, অথবা ডেইলি গেইনারের তালিকায় 1, 2, 3 বা 10-এর মধ্যে থাকে, অথবা কোনো সেক্টরের এই সেম ক্রাইটেরিয়া যেগুলি ফুলফিল করে সেই ধরনের স্টকের ভিডিও দেই। আমি কোনো স্টক বায়াস হয়ে বা ইন্ডিভিজুয়াল কোনো স্টকের আলোচনা খুব কম করি। যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা কমেন্ট করলে আমি চেষ্টা করি যে কমেন্টের সেখানে সেই স্টকটার কেমন হবে বা কেনা দরকার বা দরকার না, সেল দেওয়া দরকার বা দরকার না, বা কি করতে হবে এর একটা ধারণা দেওয়ার আমি চেষ্টা করি। তবে সিদ্ধান্তগুলি নিজের বুদ্ধি বিবেচনা খাটিয়েই নিতে হয়। আমি যে কাজটা করি, আসলে আপনারা কেউ কোশ্চেন করলে দেখবেন যে আমি উত্তর দিতে অনেক দেরি করি। দেরি করার কারণটা কি, যখন আমি ফ্রি হই তখন আমি চার্ট দেখে সেটার যথাযথ যে উত্তরটা হবে আমি সেটাই দেওয়ার চেষ্টা করি। একটা কোশ্চেন পাইলাম আর সেই কোশ্চেনের উত্তরটা দিয়ে দিলাম এক্সট্রা স্টক সম্পর্কে, সেটা আমি কখনোই করি না। কারণ কিছু দর্শক আমার আছে যারা নিয়মিত ভিডিওর জন্য অপেক্ষা করেন, মানে তাদের ক্ষতি হোক বা আমার ভিডিও দ্বারা কারো ক্ষতি হোক বা আমার একটা কমেন্ট দ্বারা কারো ক্ষতি হোক, এই বিষয়টা যেন না হয় সেটা আমি সব সময় মনেও রাখি, মাথায়ও রাখি এবং চেষ্টা করি কাজের মধ্যে দিয়ে। আজকে মূল ভিডিওতে যাই, দেখি যে গেইনারের তালিকায় আজকে কোন সেক্টরগুলি 1, 2, 3-এ আছে। আজকে গেইনারের তালিকায় টেক্সটাইল 1 নম্বরে, 2 নম্বরে মিউচুয়াল ফান্ড, 3 নম্বরে ইঞ্জিনিয়ারিং সেক্টর, 4 নম্বরে ব্যাংক সেক্টর, 5 নম্বরে ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টর। আমি 3-এর বেশি বলি না, আজকে 5 পর্যন্ত বললাম। দেখতে চাইলাম যে ইন্স্যুরেন্স সেক্টর 5-এর মধ্যে আছে কিনা, নাই। এরপরে সবচেয়ে বেশি টার্নওভার যে সেক্টরগুলোতে হয়েছে সেইখানে 1 নম্বরে ফার্মাসিউটিক্যাল সেক্টর, 2 নম্বরে ব্যাংক, 3 নম্বরে ইঞ্জিনিয়ারিং, 4 নম্বরে টেক্সটাইল, 5 নম্বরে ইন্স্যুরেন্স সেক্টর। গেনারের তালিকায় 5 নম্বরের ভিতরে ইন্স্যুরেন্স সেক্টর না থাকলেও টার্নওভারের দিক থেকে ইন্স্যুরেন্স সেক্টর 5 নম্বরে উঠে এসেছে আজকে। আর আজকে যে স্টকগুলি হল্টেড ছিল, এই 1 টাকা বা 1 টাকার কম যেগুলি, সেগুলির নাম আমি বলছি না। দুইটা স্টক আজকে সার্কিট টাচ করে প্রাইস ধরে রেখেছে, একটা হচ্ছে বারাকা পতেঙ্গা পাওয়ার লিমিটেড আর একটা হচ্ছে CAPM BDBL mutual fund. তাহলে একটা ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টর আর একটা মিউচুয়াল ফান্ড সেক্টর। ভালো ব্যাপার।
দুইটা স্টক অন্তত পক্ষে আজকে হল্টেড ছিল। আমি বলেছি যে ব্রড ইন্ডেক্সে যে সূচক কি অবস্থায় আছে, কিরকম হতে পারে, এটা আলোচনা করে আজকে যে সকল বিনিয়োগকারীর সবচেয়ে বেশি মন খারাপ ছিল, অর্থাৎ যে সকল স্টক সবচেয়ে বেশি দর হারিয়েছে এবং দর হারানো স্টকগুলোর ভিতরে যেগুলি সবচেয়ে বেশি টার্নওভার পেয়েছে সেইগুলি আমি আলোচনা করব। ডিএসইএক্স এর ব্রড ইন্ডেক্সে আসলাম। এটাকে আমি বড় করি, একটু বড় করে দেখাই যাতে একটু বুঝতে সুবিধা হয়। আসলে আজকে যে ক্যান্ডেলটা হয়েছে এটা একটা বেয়ারিশ ক্যান্ডেল, আর আজকের ক্যান্ডেলের যে হাই ক্রিয়েট করেছিল 5121 এবং আজকের লো ছিল 5077, আর দিন শেষে ক্লোজিং করেছে 5084.1-এ। এই যে আজকে হাই ক্রিয়েট করেছিল 5121 এবং লো 77, অর্থাৎ প্রায় 45 পয়েন্টের মতো একটা ভাইব কিন্তু মার্কেট আজকে ক্রিয়েট করেছিল। এই মার্কেট মনে হচ্ছিল অনেক উপরে চলে গেল, ঘুরে গেল। শেষ বিকেলে একদম শেষ সময়ে এসে মার্কেট কিন্তু প্রায় 3 পয়েন্টের মতো নেগেটিভ থেকে ক্লোজিং করেছে। যে ক্যান্ডেলটা আজকে ক্রিয়েট হয়েছে গ্রেভস্টোন ডোজির মতো একটা ক্যান্ডেল, এই ক্যান্ডেলের নিচের যে উইকটুকু, অর্থাৎ এই যে মার্কেট যে লো ক্রিয়েট করেছিল 5077, যদি এই নিচের অংশটুকু না আসতো এবং ক্যান্ডেলের যে ক্লোজিংটা হয়েছে সেখানে যদি থাকতো এবং উপরের উইক যেটুকু এটুকু যদি থাকতো, অর্থাৎ ক্যান্ডেলের ফরমেশনের ক্ষেত্রে নিচের উইকটুকু যদি না থাকতো, তাহলে আগামীকাল মার্কেট পজিটিভ থাকবে, এটা 60-70% সম্ভাবনা দিক থেকে এগিয়ে রাখা যেত। যেহেতু নিচের উইক আছে, ভলিউমটা যদিও বেড়েছে, তবুও আমি আগামীকাল মার্কেট পজিটিভ থাকার সম্ভাবনাকে এগিয়ে রাখছি। আশা করছি আগামীকাল মার্কেট পজিটিভ থাকবে। মার্কেট নিয়ে আর কোনো কথা নাই। এবার সবচেয়ে বেশি দর হারিয়েছে যে স্টকগুলি সেই তালিকাটায় যাই। সবচেয়ে বেশি দর হারানোর তালিকায় আসলাম। সবচেয়ে বেশি দর হারানো স্টকগুলোর ভিতরে সবচেয়ে বেশি টার্নওভার যে স্টকগুলো পেয়েছে সেই তালিকায় 1 নম্বরে আছে Khan Brothers PP Woven Bag Industries Limited, 2 নম্বরে ডোমিনো স্টিল, 3 নম্বরে প্রগতি ইন্স্যুরেন্স, 4 নম্বরে আনোয়ার গ্যালভানাইজিং, 5 নম্বরে স্কয়ার ফার্মা, 6 নম্বরে অগ্নি সিস্টেম, এর পরেই হক্কানি পাল্প, তারপরে Rupali Life, Rahima Food, Lovello ice cream, এরপরেই আছে স্যালভো কেমিক্যাল। একটু দেখি যে এই স্টকগুলি প্রাইসগত দিক থেকে কি অবস্থায় আছে। Khan Brothers PP Woven Bag Industries Limited. আমি খান ব্রাদার্সের চার্টে আসলাম। এখানে একটা জিনিস আপনারা খেয়াল করেন, আমি একটা প্যারালাল চ্যানেল আঁকলাম। খান ব্রাদার্সের প্রাইসটা যেভাবে চলেছে গত 2024 সাল থেকে, 24 সালে যে হাই ক্রিয়েট করেছিল তারপর থেকে স্টকটা বারবার অনেক প্রাইস র্যালি করলেও 24 সালের যে হাই সেটা ভেঙে উপরে যেতে পারেনি এবং একটা লোয়ার চ্যানেল মেনটেন করছে। এখন ফুললি একটা ডাউন ট্রেন্ডে আছে এবং 87 টাকা 10 পয়সা আজকে এটার প্রাইস। আমি আশা করছি যে আগামীকালই ঘুরে যাবে বা যেতে পারে, সে সম্ভাবনা আছে, যেহেতু যে টার্নওভারটা পাচ্ছে এখান থেকে উপরে যাওয়ার সম্ভাবনাটা আছে। আর আরেকটা বিষয়, আসলে খান ব্রাদার্সের যে চ্যানেলটা আপনারা দেখছেন এটা একটা লোয়ার চ্যানেল, এটা আমি আগেই বলেছি। এখন এটা 75 থেকে 80 এই জায়গাটার ভিতরে স্টকটা পজিটিভ হওয়ার সম্ভাবনা আছে। অন্যান্য ইন্ডিকেটর যদি আমরা দেখি, RSI 16-এ আছে, তাহলে এটা abnormal zone, mostly abnormal zone. 16 মানে মোস্টলি অ্যাবনর্মাল জোন, এখান থেকে যে কোনো সময় এটা ঘুরে যাবে, উপরে উঠে যাবে। এরকম পতন আর খান ব্রাদার্সের আগেও হয়েছিল, সেসব সময় কিন্তু RSI দেখেন 10-এরও নিচে 9-এ এসেছিল। তাহলে এখান থেকে আমি যেরকম বললাম যে 74 75 থেকে 80 এই এরিয়াটার ভিতর থেকে এই স্টকটা সাপোর্ট পাবে, উপরে যাবে। এটা আসলে পাগলা ঘোড়া, এটাকে নিয়ে ওইভাবে প্রেডিকশনটা দেয়া যাবে না, কারণ অ্যানালাইসিস শতভাগ কাজ করে না, আপনারা জানেন 70 থেকে 80% কাজ করে। তাহলে এটা যেহেতু অনেক সময় কোনো গ্রামার মেনটেন করে না, যদি আপনারা দেখেন এই যে এখানে যেভাবে পড়েছিল এভাবে পড়ার কথা না, আবার এখান থেকে যেভাবে উঠেছিল এভাবে উঠার কথা না, উঠেছে আবার পড়েছে। তাহলে এই স্টকটা যেভাবে পড়ছে সেভাবে উঠে যেতে পারে, উঠে যাবে এটা বলা যাবে না, তবে যেতে পারে। তাহলে 74 75 থেকে 80 এই এরিয়াটার ভিতর থেকে আশা করছি যে যে কোনো জায়গা থেকে সাপোর্ট নিবে, নিয়ে উপরের দিকে যাবে। এরপরে ডোমিনেজ স্টিল, এই স্টকটা আসলে অনেক বেড়েছিল, সেখান থেকে এখন ডাউন ট্রেন্ডে ভলিউমটা কমে আসছে। তাহলে এখন দেখার বিষয়, তো এভাবে একটা লোয়ার চ্যানেল ক্রিয়েট করে ফেলেছে, এই চ্যানেলটা ভেঙে উপরে যদি না যেতে পারে তাহলে আবারও নিচের দিকে আসার সম্ভাবনা ডোমিনেজ স্টিলের বেশি। এরপরে প্রগতি ইন্স্যুরেন্স, এই স্টকটা আনপ্রেডিক্টেবল আচরণ করছে বেশ কয়েকদিন থেকে, তবে এইটারও যে চ্যানেল এটা কিন্তু লোয়ার চ্যানেল, এটা ব্রেক করে যতদিন উপরে না যাচ্ছে ততদিন ভালো হবে এটা বলা যাচ্ছে না। এখান থেকে নিচের দিকে আসতে পারে এবং চ্যানেলটা এভাবে করে নিচের দিকে আসার সম্ভাবনাটা বেশি। এখন দেখা যাক এই স্টকটা কি করে। এরপরে আনোয়ার গ্যালভানাইজিং, আমি গতকাল আনোয়ার গ্যালভানাইজিং সম্বন্ধে বলেছি, আজকে আর নতুন করে কিছু বলার নাই। এখানে যে ক্যান্ডেলটা ক্রিয়েট হয়েছে ভলিউমটা কম, এই ভলিউম কম জন্যই একটু আশা করা যায় যে আগামী দিনে হয়তো বাড়তে পারে। তাছাড়া ভলিউম যদি গত দিনের থেকে বেশি হয়ে যেত বা গত দিনের সমানও হতো এবং এরকমভাবে ক্যান্ডেল ক্রিয়েট হতো, তাহলে পরবর্তী দিনে কমার সম্ভাবনাটা বেশি থাকতো। এরপরে হাক্কানি পাল্প, এই স্টকটা লো পেইড কারণেই অনেক বেশি বাড়ে। এই জায়গা থেকে যে উপরে গেছে, আমি বলেছিলাম যে গতদিনও আলোচনা করেছি যে এসব জায়গায় এন্ট্রি নেওয়া রিস্ক, তবে এখান থেকে বাড়লে 80 টাকা যেতে পারে এরকম আমি বলেছিলাম। তবে আজকে কমে গেছে, একটানা একটা স্টক 3 দিন বাড়ার পরে চতুর্থ দিন পঞ্চম দিন বাড়বে সেই আশাটা করা যায় না। এখানে যে ভলিউমটা হয়েছে এটা ফুললি একটা নেগেটিভ ভলিউম, তাহলে এখন এখান থেকে নিচের দিকে আসার সম্ভাবনাটা বেশি হাক্কানি পাল্পের। এরপরে রূপালী লাইফ, এখানে একটা স্টিক স্যান্ডউইচ প্যাটার্ন ক্রিয়েট করেছিল, করে একটু বেড়েছিল, বেড়ে আবার নেমে আসছে। এখন দেখার বিষয় আগামীকাল যদি 95 টাকা 20 পয়সার নিচে নেমে যায় তাহলে সমস্যা, তাছাড়া সমস্যা নাই। তবে এই স্টকটা যে ডাউন ট্রেন্ডে আছে বা যে ডাউন ট্রেন্ডে চলছে এটা আরও একটু নিচে আসার সম্ভাবনাই আমি বেশি দেখি, এই লেভেলটা পর্যন্ত চলে আসতে পারে। তো এই ছিল আজকে আমার ভিডিও। যদি ভালো লাগে তাহলে লাইক দিতে পারেন, শেয়ার করতে পারেন এবং কমেন্ট করে জানাতে পারেন আপনাদের ভালো লাগা মন্দ লাগা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।